ওং নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি। আজ থেকে আগামী ডিসেম্বরের মধ্যে আপনার জীবনে বিশেষ কিছু ঘটনা ঘটতে চলেছে। আপনার জীবনে বেশ কিছু শুভ ঘটনা ঘটবে। আপনারা অনেক সমস্যা, অনেক বাধা বিপত্তির মধ্যে দিয়ে কাটিয়েছেন, অনেক খরচপাতি, অনেক ক্ষতি, অনেক জায়গায় বাধাপ্রাপ্তি, কাজে অমনোযোগী ভাব, কাজ না হওয়া, কাজ ছেড়ে যাওয়া, এরকম হয়তো কিছু অনেক সমস্যার সম্মুখীন আপনারা হয়েছেন। এবার কিন্তু সেই সময় যে কি আপনার জীবনে বদলে যেতে চলেছে বর্তমান সময়, এবং আপনি রাজার হালে বসতে চলেছেন, এরকম একটা ব্যাপার। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনার জীবনে যে মহা পরিবর্তন যেটা রয়েছে, তা কী কী পরিবর্তন ঘটতে পারে সেটা সম্পর্কে আমরা আলোচনা করব। আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তবে কি আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো চলুন আলোচনায় পর্বে যাওয়া যাক। ভিডিও শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছে পূরণ হবে। তো চলুন আলোচনায় পর্বে যাওয়া যাক। বৃশ্চিক রাশি রাশিচক্রের অষ্টম রাশি বৃশ্চিক রাশি। আপনার রাশির অধিপতি হচ্ছে স্বয়ং মঙ্গলদেব। মঙ্গলদেব এই সময় আপনার রাশি থেকে নবম স্থানে রয়েছে, তবে নিজ অবস্থায় রয়েছে। আপনার তৃতীয় ঘরে অবস্থান করবে শুক্র, তবে নভেম্বর মাস পর্যন্ত আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে অবস্থান করছে, তারপরে তৃতীয় ঘরে চলে যাবে। শনিদেব রয়েছে আপনার রাশি থেকে চতুর্থ ঘরে, রাহু রয়েছে আপনার পঞ্চম ঘরে, আপনার সপ্তম ঘরে রয়েছে স্বয়ং বৃহস্পতিদেব, আপনার নবম ঘরে তো মঙ্গল বলেইছি, আর আপনার একাদশ ঘরে রয়েছে কেতু, আর আপনার রাশিতেই উপস্থিত রয়েছে বুধ এবং সূর্যদেব। সূর্যদেব আপনার মিত্র গ্রহ, আপনার মিত্রের ঘরে রয়েছে, তার সঙ্গে আবার বুধ রয়েছে। তো কেন্দ্রস্থানে সূর্যের উপস্থিতি এবং বুধের সঙ্গে বুধাদিত্য রাজযোগ তৈরি করছে, যেটার প্রভাব, যেটার ফল, যেটার সুবিধা আপনি কিন্তু অত্যন্ত ভালো পেতে চলেছেন। সর্বপ্রথমত যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপনার হেলথ নিয়ে যদি বলা যায়, সেক্ষেত্রে আপনার রাশির অধিপতি নবম স্থানে রয়েছে যদিও বা, তবে নিচ অবস্থায় রয়েছে। আপনার হেলথে সামান্য কিছু পরিমাণ হলেও সমস্যা দেখা দিতে পারে, বেশি কিছু সমস্যা নেই, সামান্য পরিমাণ সমস্যা দিতে পারে। শুক্র তৃতীয় ঘরে রয়েছে, আপনাকে একটুখানি পরিশ্রম করাতে পারে, তো এই দিকটা আপনাকে একটুখানি খেয়াল রাখতে হবে, তবে বেশি কোনো সমস্যা নেই। আর যেটা হচ্ছে, সূর্যদেব আপনার লগ্নের ঘরে থাকায়, মানে আপনার রাশিতে থাকার কারণে আপনার একটু রাগ জেদ ব্যাপারটা কিন্তু কাজ করতে পারে, তো সেটাকে একটু আপনাকে কন্ট্রোল করতে হবে। যে আপনি সেরা, আপনি সব কিছু, এটা একটু আপনারা দূরে করুন, এটা আপনারা দেখবেন অনেকটা বেটার রেজাল্ট আপনি পেয়ে যাবেন। পরবর্তী একটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে কি আপনার শুক্রদেব যতক্ষণ আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করছে, অতএব তখন পর্যন্ত আপনার অর্থের আগমন অত্যন্ত বেশি ভালো থাকবে, আপনি অর্থ সঞ্চয়ে সক্ষম হবেন।
আর যখন তৃতীয় ঘরে চলে যাবে তখনও কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণ পজিটিভ রেজাল্ট প্রদান করবে, যে কি আপনি আপনার ছোটো ভাইদের কাছ থেকে সাপোর্ট ভালো পেয়ে যাবেন। আর যেটা হচ্ছে আপনার কর্মের জায়গায় আপনার পরিশ্রম বৃদ্ধি লক্ষ্য করা যাবে এবং সেই কর্মই আপনার সাফল্যের কারণ হয়ে যাচ্ছে। তো যার কারণে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনাকে প্রদান করবে। আর তারপরে যেটা গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনার সঙ্গে ঘটতে চলেছে সেটা হচ্ছে আপনাদের কোনো নতুন কোনো ডিল ফাইনাল হতে পারে। ব্যবসা ক্ষেত্রে, কাজকর্মের ক্ষেত্রে কোনো ডিল ফাইনাল হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে লক্ষ্য করা যাচ্ছে। তার পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় যে কি আপনার পারিবারিক পরিবেশ কেমন থাকবে। শনিদেব রয়েছে আপনার নিজের রাশিতে, অতএব আপনার চতুর্থ ঘরে শনিদেব রয়েছে, যার জন্য আপনার পারিবারিক যদি কোনো রকম সমস্যা চলছিল, যেটা কিন্তু শনিদেব মার্গী অবস্থায় যখন ছিল আপনারা হয়তো কিছু সমস্যা দেখেছেন, পরিবারের জন্য আপনাকে অনেক কিছু করতে হয়েছে, পরিবারের জন্য আপনাকে অনেক দৌড়া দৌড়াদৌড়ি করতে হয়েছে। তো সেই জায়গাটায় কিন্তু এবারে অনেকটা বিরাম আসবে। পারিবারিক ক্ষেত্রে আপনারা সুখ স্বাচ্ছন্দ্য বোধ উপলব্ধি করতে পারছেন বা পারবেন, সম্ভাবনা কিন্তু খুবই ভালো রয়েছে। কিছু উপাচার আপনাদেরকে বলবো যেগুলো ফলো করলে আপনার নেগেটিভিটিগুলো দূর হবে। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, বেটার বুঝতে পারবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ যে কি আপনার সন্তানের দিক কেমন রয়েছে, পড়াশোনা কেমন, প্রেম জীবন কেমন। সন্তানের ক্ষেত্রে আপনারা দেখেছেন যে কি সন্তানদের নিয়ে আপনাদের অনেক চিন্তা রয়েছে। এটা কিন্তু আজকের বিষয় নয়, এটা অলরেডি এক দেড় বছর ধরে রয়েছে। সন্তানের প্রতি বেশি অ্যাটাচমেন্ট, আর বেশি অ্যাটাচমেন্টটাই কিন্তু একটা জায়গায় খারাপ হয়ে দাঁড়ায়। তো সেই জায়গাটায় আপনাকে একটুখানি আপনার সন্তানদেরকে ধ্যানে রাখতে হবে, চোখে চোখে রাখতে হবে। প্রেমের জায়গায় আপাতত ঠিকঠাক রয়েছে, মাঝে মধ্যে মাইন্ডসেট একটুখানি বিগড়ে যাওয়ার একটা ব্যাপার লক্ষ্য করা যেতে পারে, তো সেটা একটু আপনারা দেখে শুনে চলবেন। পড়াশোনার জায়গায় আপাতত ঠিকঠাক থাকবে, পড়াশোনায় মনোযোগ থাকবে। মাঝে মধ্যে মোবাইল, অনলাইন জিনিস এইরকম দিকে মনোযোগ চলে যেতে পারে, বা হয়তো কোনো রকম ইলেকট্রনিক্স কোনো কাজের দিকে, ইলেকট্রনিক্স কাজকর্ম এই ধরনের পড়াশোনা, টেকনিক্যাল কিছু পড়াশোনা, মেডিকেল সেক্টরে কিছু পড়াশোনা, এই দিকে কিন্তু মাঝে মধ্যে মনোযোগ যেতে পারে। বা যারা এই ধরনের পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়কালটা অত্যন্ত ভালো যাবে। আপনারা যদি এই লাইনে যেতে চাইছেন তো যেতে পারবেন, সময় সুযোগ ভালো থাকবে। পরবর্তী এটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে কি আপনার চাকরি বাকরির জায়গাটায় কেমন রয়েছে। আপনার ভাগ্য, আপনার মানে চাকরির যে অধিপতি, মানে অতএব ষষ্ঠ ঘরের অধিপতি এখন নবম স্থানে রয়েছে, যদিও নিজ অবস্থা রয়েছে, যার কারণে আপনার ভাগ্য সাপোর্ট থাকবে, বাট কিছুটা বাধা বিপত্তি থাকবে বা ডিলে হওয়ার একটা ব্যাপার থাকবে। যেহেতু মঙ্গল সেখানে নিজ অবস্থায় রয়েছে, তাই আপনার ভাগ্যক্ষেত্রে কখনো কখনো একটু ডাউনফল হলেও হতে পারে। তারপরে ডিপেন্ড করছে আপনার জন্মছকে মঙ্গলের উপস্থিতি কেমন, সেটা কিন্তু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি এই সময়কালে খুব একটা নেগেটিভ প্রভাব পাবেন না। আর উপাচার বলবো যাতে আপনার মঙ্গল আরও বেশি আপনাকে পজিটিভ রেজাল্ট দিতে পারে, তো আপনারা অবশ্যই দেখুন।
শত্রুপক্ষ আপনার উপর একটুখানি হাবি হতে পারে এই সময়কালে, খেয়াল রাখবেন। তবে বড় কোনো ঋণ নেওয়া থেকে আপনারা বিরত থাকবেন। কোনো ব্যাংকিং সেক্টরে লোন নেওয়ার জন্য যদি পরিকল্পনা করছেন, দৌড়াদৌড়ি করছিলেন, সেটা কিন্তু হয়ে যেতে পারে। তো আপনার যদি খুব প্রয়োজন না থাকে লোন নেওয়া থেকে আপনারা একেবারে বিরত থাকবেন। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আপনার জীবনে পরিবর্তন এটা নিয়ে আসবে যে কি বৃহস্পতিদেবের উপস্থিতি আপনার সপ্তম ঘরে আপনার বিবাহিত জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবটা কিন্তু ফেলছে। আপনার বিবাহিত জীবনে যদি কোনো অশান্তি, ঝগড়াঝাটি পরিবেশ ছিল সেই জায়গাটায় এবার কিন্তু যথেষ্ট পরিমাণ কন্ট্রোলে থাকবে। যেহেতু বৃহস্পতি এই সময় বক্রী অবস্থায় রয়েছে, চাকরি বাকরির ক্ষেত্রে আপনাকে কিছুটা সহায়তা করবে। আপনার হেলথে একটুখানি ধ্যান কিন্তু রাখতেই হবে, বিশেষ করে পেট রিলেটেড সমস্যা ভোগান্তি দিতে পারে, খেয়াল রাখবেন। আর বৃহস্পতিদেব এই মুহূর্তে আপনাদের ব্যবসা ক্ষেত্রেও একটা পজিটিভ দিক নিয়ে আসবে। ব্যবসা ক্ষেত্রে একটা শুভ পরিবর্তন আপনাকে দিতে চলেছে। ব্যবসার জায়গায় আপনার কোনো বাড়তি খরচ হচ্ছিল সেগুলো কন্ট্রোলে আনুন আর এনে নিন, সেই জায়গায় দেখবেন ঠিকঠাক হবে। কারণ হচ্ছে সূর্যদেবের দৃষ্টি রয়েছে, বুধের দৃষ্টি রয়েছে, যার কারণে আপনার ব্যবসাপত্র অত্যন্ত ভালো যাবে। যারা নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা নিয়েছেন আপনারা শুরু করতে পারবেন। আর যতক্ষণ পর্যন্ত সূর্যদেবের জায়গায় রয়েছে আপনার ব্যবসা ক্ষেত্রে ডিলিংস ভালো হবে। আর পনেরো ষোলো তারিখ পনেরো ষোলো তারিখের পরে যখন সূর্যদেব রাশি পরিবর্তন করে যাবে, আপনার ঘর থেকে দ্বিতীয় ঘরে অবস্থান করবে, তখন আপনাকে প্রচুর পরিমাণ অর্থ আপনাকে প্রদান করবে বা বাকি থাকা টাকা পয়সাগুলো আপনাকে প্রদান করাবে। পারিবারিক ক্ষেত্রে আপনার যদি কোনো অশান্তি, ঝগড়া, বিবাদ ছিল সেই জায়গাটা আপনাদের ঠিকঠাক করাবে। তবে হ্যাঁ, সেই সময়কালে আপনি আপনার কথাবার্তাতে একটুখানি ধ্যান রাখবেন, কখন কি বলতে হবে না বলতে হবে সেটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। পরবর্তী এটা গুরুত্বপূর্ণ আপনার জীবনে পরিবর্তন, যে কি আপনার ভাগ্য কতটা দিচ্ছে। ভাগ্য যেটা বললাম, আপনি আপনার পিতার হেলথে একটু খেয়াল তো রাখবেনই, সেই সঙ্গে আপনার ভাগ্য রিলেটেড যদি কোনো কাজ করার থাকে তো একটুখানি বুঝে শুনে করবেন। খুব যে ভালো এমনটা নয়, তবে যদি কিছু করতে চান করতে পারেন, সেটা আপনাদের জন্য আপাতত দৃষ্টিতে ঠিকঠাক রয়েছে। কর্মক্ষেত্র কেমন যাবে, কাজকর্ম কেমন হবে, এইটা একটা খুবই গুরুত্বপূর্ণ, সবার মনে প্রশ্ন থাকে যে আগামী সময়টা আপনাদের জন্য কাজকর্মের দিকটা কেমন যেতে চলেছে। স্বয়ং শনিদেবের গুরুত্বপূর্ণ সপ্তম দৃষ্টি যেটা কিনা আপনার রাশি থেকে আপনার রাশি থেকে দশম ঘরে পড়ছে। আর এই দশম ঘর হচ্ছে আপনার কেরিয়ারের ঘর, আর শনিদেব কর্মের কারক, কর্মফল দাতা। আপনি আপনার কাজের জায়গায় একটা প্রেশার পাবেন, নতুন কাজের সুযোগ পাবেন, কাজের জায়গায় আপনি আপনার শ্রেষ্ঠত্ব কিছু করে দেখানোর সুযোগ পেয়ে যাবেন। বা যারা অনেক দিন ধরে কাজ করছেন কাজের জায়গায় আপনার এবারে পজিটিভ রেজাল্টগুলো কিন্তু পেতে চলেছেন, সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে লক্ষ্য করা যাচ্ছে।
যারা কাজের জায়গায় কোনো রকম মান সম্মান পাচ্ছিলেন না, সেই জায়গাটা একটা নাম সুনাম বাড়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আর আপনার বুদ্ধিমত্তার প্রখরে আপনি কিন্তু কাজের জায়গায় প্রমোশন পর্যন্ত পেতে পারেন। যারা পলিটিক্যাল লাইন বা কেরিয়ারে রয়েছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো থাকবে, কারণ সূর্যদেব আপনার রাশিতে উপস্থিত থাকায় আপনার এই জায়গাটা অত্যন্ত সুনাম বাড়াচ্ছে। যারা পলিটিক্যাল লাইনে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা বেশ ভালো, বেশ সুনাম প্রাপ্তিতে যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বা পলিটিক্যাল হেল্প আপনার খুবই ভালো থাকবে। আর আপনার দ্বাদশ ঘরের অধিপতি তৃতীয় ঘরে রয়েছে, যার কারণে আপনার কিছু মেডিকেল সেক্টরে কিছু খরচপাতি বাড়তে পারে, খেয়াল রাখবেন। একাদশ ঘরে কেতু রয়েছে, আপনার মনে সংশয় দাঁড় করাবে, একাধিকভাবে কনফিউশন নিয়ে আসতে পারে, বাট সেগুলো তেমন কোনো ব্যাপার নয়। তো এই কয়েকটা ব্যাপার আপনার জীবনে পরিবর্তন দিতে পারে। আপনার কর্মক্ষেত্রে বিশেষ একটা পরিবর্তন থাকবে, ব্যবসা ক্ষেত্রে পরিবর্তন রয়েছে, বিবাহ জীবনে একটা পজিটিভ ইম্প্যাক্ট থাকবে, পারিবারিক দিক দিয়ে আপনারা কোনো সুখবর পেতে পারেন, এরকম একটা সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। এবারে কি কি আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথমত যেটা হচ্ছে, খুব যেটা সাবধানতা অবলম্বন করতে হবে, আপনি আপনার হেলথে খেয়াল রাখবেন, মামলা মোকদ্দমা, কেস কোর্ট কাচারি এইরকম জায়গাগুলো থেকে বিরত থাকবেন। আর যেটা হচ্ছে, রাস্তাঘাটে যখনই আপনারা চলবেন একটুখানি বুঝে চলবেন, কেন আপনার অষ্টম ঘরের অধিপতি হয়ে আপনার লগ্নের ঘরে উপস্থিত, আপনার রাশিতে উপস্থিত, সেটা একটু আপনার খেয়াল রাখতে হবে। আর লাভের হওয়ার চান্স খুব ভালো রয়েছে, আপনারা একাধিকভাবে লাভ করবেন। তবে উপাচার হিসাবে আপনারা কি কি ফলো করবেন যাতে আপনার পুরো বিষয়টা আপনার জন্য পজিটিভ কাজ করে বা আপনি বিষয়টাকে আপনার মতো করে পজিটিভ করে নিতে পারবেন। প্রথমত হচ্ছে আপনি মঙ্গলের বীজ মন্ত্র করতে পারেন অথবা হনুমান চল্লিশা পাঠ করবেন, এতে আপনার মঙ্গল অনেকটাই স্ট্রং হবে। সূর্যদেবকে অবশ্যই জল অর্পণ করে পুজো করবেন, এতে আপনার সূর্যদেব আপনাকে স্ট্রংলি পজিটিভ রেজাল্ট প্রদান করবে। আর হচ্ছে আপনার যেহেতু রাশি অধিপতি মঙ্গল, তো আপনি অবশ্যই হনুমান চল্লিশা বা হনুমানজির পুজো অবশ্যই করবেন, এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত জরুরি রয়েছে। আর শনিদেবের পুজো করতে পারেন, শনিদেবের শনিবার বা মঙ্গলবার গিয়ে অবশ্যই পুজো দিয়ে আসবেন, এতে আপনি অনেকটাই পজিটিভ রেজাল্ট পাবেন। আর যেটা হচ্ছে দান ধ্যান করতে কিন্তু ভুলবেন না, আপনি যতটা পারবেন আপনার দ্বারা যতটা সম্ভব হবে আপনি ততটুকুই দান করবেন, এতে আপনার সূর্যদেব, শনিদেব, শুক্রদেব এরা কিন্তু প্রসন্ন হবে। তো এটা একটু আপনারা ধ্যান রাখবেন। যা পারবেন আপনি আর্থিকভাবে হলেও আর্থিক দান করুন, বস্ত্র দান করতে পারলে বস্ত্র দান করুন, অন্ন দান করতে পারলে অন্ন দান করুন, যেটা পারবেন সেটাই দান করবেন, অবশ্যই আপনার জন্য পজিটিভ হবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। কেমন লাগলো ভিডিও অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্ত।